আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি ভালো আছেন। আজ হঠাৎ রাত এগারোটায় বারান্দায় যে কি দেখলাম, দেখে আমি নিজেও যেমন অবাক হয়েছি, আপনারা অবাক হবেন। তাহলে দেখুন।
ইয়াল্লা, তোমরা কি করো এখানে? এই কি অবস্থা এখানে? কি কি
ডাকাত ধরার খিচুড়ি।
খিচুড়ি এখানে কি?
হ্যাঁ,
আর রহমত কি করো? কি খিচুড়ি কি বসাই দিছ? ওই হঠাৎ করে এই প্ল্যান? আল্লাহ, আমি কিছু জানি না। আয় আয় রে, ঘটনা কি? ঘটনা কি? আচ্ছা, ও দেখছো কারবার, এ রাত্র বারোটার সময় খিচুড়ি রান্নার আয়োজন। আসতেছি নিচে আমি। কই কি অবস্থা দেখি? তোমরা সবাই পাগল, এত রাত্রে মানুষের এই আয়োজন করে, সব পাগল। এটাকে
সব হলো ডাকাত খেদার পার্টি।
ডাকাত খেদানোর পার্টি। এটা কি চাল না?
এটা চালে মাংস বানাইতেছি।
এগুলো কখন কেনাকাটা, কখন কি? আল্লাহ আল্লাহ।
এই যে আধা ঘন্টা আগে মাত্র।
তাই ডিসিশন আধা ঘন্টা আগে। দেখি শেফালি বেগম কোথায়? তাই এখানে পানি গরম দেওয়া হয়েছে। কি অবস্থা শেফালি? রাগান্বিত হয় নাই? এই শেফালি এসে পেরেছে। এই শেফালি, তোমরা কি রাত বারোটায় কি শুরু করলা? ফুর্তি ফুর্তি শুরু করছে বলে। কি রে, তোমরা আবার কোত্থেকে?
আইছিলাম তো আগে মুরগি আর
মুরগি? আল্লাহ,
টাকা জোর করে পাঠাই দিলেন।
হ্যাঁ আসো মুরগি ম্যান কো এনে দে এক দুই বানিয়ে নই জয়।
এই যে মুরগি ম্যান, ওই যে মুরগি বানানি হয়ে গেল গা।
ওখানে মুরগি যা এনেছিল তা ভাবলো যে মানুষ যেহেতু বেড়ে গেছে আরও কিছু মুরগি লাগবে, তাই তারা বাজারে দোকান খুলে কিন্তু মুরগি কিনে আনলো। আবার এখন কাটাকাটি করছে।
কি ব্যাপার, তোমরা কোত্থেকে? কি হচ্ছে? সবাই লাকড়ি আনতে গেছে, খিচুড়ি পার্টি। ওদেরকে দেখো নাই খিচুড়ি পার্টি? হ্যাঁ,
কিসের জন্য?
রাত বাজে এগারোটা দশটা, মা এই জায়গায় এখন রান্না বান্নার ব্যবস্থা বুঝলাম না।
সাড়ে এগারোটা বাজে, খিচুড়ি পার্টি,
এই দেখো আমাদের
এরকম কপাল খুলে পরে বাবা মা,
আমাদের ভাগ্য তাই অন্যরকম। বাড়িতে আমি খাইও নাই, কি লেগে মন টানলো যাইতে ঘুরে
আমিও
তাই না?
আনি।
ভাবছি কইছি কাকা লোক একটু দেখা করে আসি, চাচার মার সাথে দেখা করে আসি, এরকম খাবার আয়োজন। বাহ,
খাবার আয়োজন, ওরা তো আছে, সবটি আছে তো। এটা কি করতেছ? ডাল, ডাল বাজতেছে, সব রেডি। আমিও তো অবাক হয়েছি, আমি না উপর থেকে হঠাৎ করে দেখি কি শব্দ পাওয়া যায় কিসের হইচই, পরে দেখলাম যে তারা খিচুড়ি পার্টি করতেছে।
হ্যাঁ,
কি দেশি মুরগ না দেশি মুরগি?
আজকে খেলা হইতেছে। এটা কি মুরগি আমি জানি না। এটা কি মুরগি? দেশি মুরগি।
দেশি দেশি মুরগি, দেশি।
ও দেশি মুরগি।
হ্যাঁ,
কপালটা যে ভালো রে বান্ধব, আজকে খাওয়া যা হবে একবারে।
যার জন্য এত আয়োজন।
ও ওই যে আবার টিভিও দেখা যায়।
এলা
বাহ, আজকে খেলা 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 দেখার জন্য আমাদের সাথে।
হ্যাঁ, খেলার জন্য সবাই খেলা দেখতেছে তো, সবাই ওই যে ভিতরে।
ও ওই দেখ, ওই যে
পুরা দিয়ালটা বড় টিভি দেখছেন কত বড়,
ভালো একটা রিয়াকশনে তো মানে ভালো একটা ফিল পাবো, খিচুড়ি খাবো ওই জায়গায় বই আর খেলা দেবো। বাহ
সেরা সেরা।
এটা কি মাংস চড়াবা? পেঁয়াজ দিয়া দিছ, দারচিনি এলাচি সব না? এবার কোন দেশি ডালা? আদা রসুন কি একসাথে? হ্যাঁ, আজকে আবার আরেক স্টাইলে করতেছে। সব মশলা টশলা সব দিয়ে দিছ না? কত চাল ডাল এখানে। হুম, কিরে ইয়াল্লা, কি লাকড়ি নিয়ে আসলা? হ্যাঁ,
খিচুড়ি খিচুড়ি
ইয়াল্লা রে আল্লাহ রে আল্লাহ রে, এ পিচি আইসা পড়ছে ফোকলা দা। কি খিচুড়ি খাওয়ার শখ। ও মা, তুমি আবার দাও নিয়া কেন? ও মাই গড।
আমার না বলে হাতে আর নাই।
এই ওইখানে কি হারালে কে?
আইন গাই দাঁড়া
ওরে করা
ওরাইছে ওই যে পাহাড় দেয়, ওই যে ওই যে দাওয়ার বড় দাও নিয়ে আছে, নিয়ে আয় আয়
দেখি, আসো আসো এদিকে আসো, তোমাদের দেখি একটু। ডাকাত পাহারা দিতেছে কারা কারা, দেখি চেহারা দেখি,
দাঁড়াইছে আমারে দেখা দে।
দেখি কি কি দিয়ে, দেখি দেখি এদিকে আসো,
ওনাদের তোরই করতে করতে মধ্যে তোর কারবার হবে শেষ দিন।
দেখি দেখি দা কত বড়। ও মাই গড, এগুলো সব কি ডাকাত পাহারা দিতেছো তোমরা না?
এই দেখছো তো দিল্লি চাই কেমনে মাথাটা আলাদা করবো।
ও আচ্ছা, এই জন্যই।
রহমত ভাই বাইরে কিন্তু চলা আছে
হ্যাঁ,
বাইরে চালা থাকবো কেন?
আছে এটা
সব ভিতরে ঢুকা।
ওই জন্য একটা বাস আনছে, বাস না
হ্যাঁ, এই দুই এক পাল্লাই তো নিয়ে আইবে। বাঁশ এতগুলো গাছ থাকতে বাঁশ নিয়ে
আচ্ছা ওখানে তো আনছি, আপনি আপনার আনছে, আপনি ওই যে
এই মাংস কি দিয়ে দিছ? মাংস দিয়ে দিছ না? ও দের বহুত ভালো গ্রান ছুটে গিয়েছে। বাহ, কষা কষা মুরগি রে ভাই রে ভাই, কি সুন্দর গ্রান ছুটছে। ধামাকা খানা হবে তো বোঝা যাইতেছে।
খিচুড়ি খালি মাংস মাংস করে যে মাংস পনেরো কেজি চাল দেবো।
তাই তাই না, বেশি কম মাংস দেখাইবা কেন? খাইলে তো একটু ভালো করে খাওয়াই ভালো। কয় কেজি চাল নিছ ইয়ার রহমত?
মাংস এই চাল সাত কেজি চাল, আড়াই কেজি ডাল,
সাত কেজি চাল, আড়াই কেজি ডাল, তাহলে প্রায় নয় কেজি দশ কেজি হয়ে গেল।
মাংস প্রায় দশ বারো কেজি।
দশ বারো কেজি টোটাল আর কি। ঠিকই আছে।
মোবাইল চালায় না।
এটা কি? ও মশলা এইভাবে জাল দিছ? ও সব মশলা দিয়ে দিছ না?
পানি বল, পানি বলো কাইলে খালি।
ও, এ আবার কোন দেশে বিরিয়ানি স্টাইল। আর মাংস হয়ে গেছে। কি অবস্থা তোমাদের রান্না বান্না?
ওরা এখানে পাতিলটা চেঞ্জ করে নিল, বড় সাইজ পরিমাণে ঠিক হচ্ছিল না।
হ্যাঁ অনেক তো পাতিল চেঞ্জ
আর আমি আবার একটু পর পর এসে এসে দেখছিলাম।
ঘি লাগাইতো না তো
আসলে ওরা ফুর্তি করে খুব রান্নাবান্না করছে, কারণ এখন দেশের যে পরিস্থিতি, ডাকাত পাহারা দিতে হয়।
তারপরে দিই।
তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তোমরা খিচুড়ি রান্না করে খাও। তো ছেলেরা সবাই খিচুড়ি রান্না বান্না করছে। শেফালি তো বম হয়ে গেছে এত রাতে রান্না বান্না, সে কিন্তু এখানে নাই। যাই হোক, ওরা খুব সুন্দর করে এগুলো করলো আর খিচুড়িও রান্না করলো, কি সুন্দর রান্না হয়েও গেছে। এখন খাওয়ার জন্য ওরা সব খাবার বেড়ে নিচ্ছে।
কি অবস্থা? আহ, যে গান ছুটেছে, এত মজা হয়েছে, বাবারে বাবা। এই যে এখন লবণ চাকতেছে সানি, আর এখানে বাড়া হচ্ছে। কতজন তোমরা সানি টোটাল?
পঞ্চাশ প্লাস।
ও বাবা, পঞ্চাশ জন। এ হুট করে রাত বারোটায় খিচুড়ি পার্টি, ভাবা যায়? দশের লাঠি একের বোঝা।
এক সাইড থেকে পারেন।
হ্যাঁ কে আজকে তোমার যে স্টাইল দেখলাম খিচুড়ি রান্নার, আসলে ভাবাই যায় না, তাই না?
আমার ওই রকম করে দিলে তাড়াতাড়ি হবে, আর তাড়াতাড়ি হইব।
সেইটাই। আল্লাহ, কত খিচুড়ি! খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। পরিমাণে অল্প হইলে ওইভাবে কষায় রান্না করা যায়, এভাবে ইজি।
পানি বলো তাইলে না মা দিলে দ্রুত হয়ে যায়।
হ্যাঁ, পোলাও যেরকম ওই যে দারচিনি এলাচি তেজপাতা দিয়ে পানি গরম করে চাল দিয়ে দেয়, এটা একটু তাই দেখলাম। সুন্দর একটা মা। আচার টাচার লাগবে না তোমাদের? আচার টাচার দাও।
খাই দিই।
এই তোমাদেরটা তো, এই তোমরা বসছো সবাই। এই দেখো আমাদের সবচেয়ে ছোট, আমরা বাটিতে খাবো দুজনে। আসতেছে আমাদের। হ্যাঁ
সেটা নিয়ে নয় যে খিচুড়িতে অংশগ্রহণ করে কার কেমন লাগতেছে।
দাও তুমি তুমি কথা বলো।
আপনারা কি বাটিতে খাইবে?
এই খিচুড়ি খাওয়ার জন্য এই যে আমাদের আলমগীর মামা রেডি, খাওয়ার জন্য রেডি, কিন্তু তাকে এখনো দেওয়া হচ্ছে না, একটু লেট করা হচ্ছে।
কি মুরগি? আমি ভাবি বলে দেশি মুরগি, আমি দেশি মুরগি বলে বিদেশ থেকে
আহ কে কইছে এগুলা দেশি? দেশি, একদম দেশি, দেশি মুরগি এটি।
বিদেশে যায় নাই, এটা সব সাল দিয়ে চালন।
এই পান্ত সৌরভ ভাই, আপনার এই যে ক্যামেরা টানলাম, যাই হোক মুরগি কি দেশি নাকি ব্রয়লার? হাসা করে কোন চাচা মা আমার কইছে দেশি মুরগি।
তাহলে যাই কথা না, জবান জবান বলান দেবো না তো, জবান এক থাকতে হইব।
না না তাইলে তাই না না, আমি তো আমি তো আমি শুনলাম আবার ব্রয়লার।
এই এই আমার কি এই আমার একটু খিচুড়ি দেন যাবো না আমার বল লিগা।
না আই কোন যাস কথা কই কোন ওই লোক আজকে
আই ভাই ফোন কাটছি তো, ঠাকুরের ফোন দিছিলাম, ও কয় খাম না।
এই যে আবার আমাদের জন্য কাকা স্প্রাইট আনার জন্য বললো, কত স্প্রাইট টিস্যু, এই যে স্প্রাইট, এই যে স্প্রাইট আনলাম।
খাও। দুই চিকনা মানুষ, তুমি কি বেশি খাও জানা আছে, খাও, মজা হয়েছে তো। আলমগীর কি অবস্থা, কেমন মজা হয়েছে না?
ভালো মজা হয়েছে।
হুম, তাই তো মনে হইতেছে।
আমি বলছি তো খিচুড়ি মজা হয় না, এরকম রেকর্ড কোনো হয় নাই পৃথিবীর কোথাও।
হ্যাঁ সেইটাই, মজা হয়।
খিচুড়ি মজা হইতে।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি মজাই হবে, কারণ মিক্সড জিনিস তো, যে কোনো মিক্সড খাবার মজাই হবে।
এরকম আয়োজন প্রত্যেকদিন করা হোক, পান্ত বলতো।
তাই ফুটবল পান তো এখানে বসে খাইতেছে।
এই যে এই যে এই যে অনেক বইয়া যেই কথা কন, প্রেম টিম যাই করেন, দূরে কথা কইন না, কথা কথা কিন্তু শোনা যায়।
খাওয়া দাওয়া বলেছো।
সব কথা কিন্তু চাচা আমি শুনে।
না তোর মুখে তো প্রেম প্রেম আহে গা।
আমি দেখছি। হ্যাঁ সবই উনান যায় তো। অনেক স্বাদ।
খাওয়া শেষ না?
হেরা তাইলে
কো
অনেক মজা হয়েছে, মজা।
কি হয়েছে?
সেই সেই খুব
খুব মজা হয়েছে, খাও খাও।
গুস্ত,
আইবো না ফোন দিছে।
মুরগির ঠ্যাং
দূর চাচা বুঝবা না।
হুম।
অননে যাবো কালকে সকালে ডিউটিতে,
আর একটু দেই পান তো তোরে। ও
সুমনে একলা
বাবা রে বাবা, এই অবস্থা।
তো আলো দি লেঙ্গা।
হ্যাঁ ভালো করে যাই দেখাও।
আর কেন দি ফিস থেকে হ্যাঁ ফিজা নাই তুই পানি দাও। ইয়ে রাজনীতি করো কি জানি তুমি গল্প গেল। হ্যাঁ
তোমার বউ নিয়ে নিয়ে দেবে, যদি আপনি কিছু নিয়ে দেবে।
কোন জানি সৌরভ ভাই গো, সৌরভ ভাই কোন গেল? হ্যাঁ কি করে
দোষ থামলে খাও না।
সৌরভ ভাই? খাওয়া শেষ না?
অফ করে নাও, অফ করে নাও।
না
বন্ধ করা তো আধা ঘন্টা।
এক কাটু নেন ইয়ে কো তারু ভাই কো
খাওয়া শেষ না আপনার?
এ কাশি ভাই তারু ভাই
পান তো একাই চার প্লেট খাইছে, পান তো একাই। আর সেলিম ভাই এখনো খাইতেছে, তিন প্লেট খাইছে, আর এক প্লেট রানিং একবারে। সেলিম ভাই দাদার আর কত খাই না দেন না।
এই বয়সে না না লাগবে না, thank you.
খিচুড়ি কেমন হয়েছে দাদা?
অনেক সুন্দর হয়েছে, thank you.
পাকটা ভালো হয়েছে না? মজা, খুব সুস্বাদু। এই সেলিম ভাই পান তো কোনে? এই যে একটা গাড়ি একা, এটা সৌরভ ভাই শেষ করছে। এই যে সৌরভ ভাই এই যে টাকাইতে খাইছে। আর ফাহাদ ভাই ওই যে ওই সামনের টাকা দিয়ে অর্ধেক একা শেষ করছে, ওই যে আবার কি করে রিটার্ন দেয়।
এই তো এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি আশা করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।